কাকা, গরম পড়ছে অনেক, পানি খাবেন? হ্যাঁ হ্যাঁ, কখন?
টাকা পয়সা লিয়ে গেছে গা।
আহা, আপনি কয় টাকা ইনকাম করেন? এই সমস্ত মানুষগুলোর মানে চিন্তা ভাবনা আসে কই থেকে? দিন দিন অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে, কারণ যে পরিমাণে রোদ উঠছে। ওরে, একটা লোক হাইটা যাইতেছে। আজকে আমি একটা জিনিস খেয়াল করলাম যে যে পরিমাণে গরম পড়ছে, আমি একটা বাইক রাইডার হিসাবে আমার একটু পরপর গলা শুকায় যাচ্ছে। আর যে সমস্ত মানুষগুলা রাস্তাতে ছোটোখাটো ফেরিওয়ালা বিজনেস করে খাচ্ছে, তাদের অবস্থা কেমন হইতে পারে? তারা মানে ওই যে একটা কাকা যে হাইটা আসতেছে, উনি অনেক দূর থেকে হাইটা আসলো, আমি দেখলাম। আমি পানি কিনতেছিলাম আমার নিজের জন্য, তো আমি আরও 2-3টা বোতল বাড়ায় কিনলাম যে দেখি রাস্তায় যদি কোনো রিক্সাওয়ালা বা কোনো কাউকে পাই তাহলে দিব খাওয়ার জন্য। ওই যে আসতেছে। কাকা, গরম পড়ছে অনেক, পানি খাবেন? আমি আপনাকে স্যালাইন আর পানির বোতল দিই, আপনি দূরে কোথাও যায় খান, কারণ আপনার শরীরে ঘাম পড়তেছে। আমি মানুষের যথেষ্ট হেল্প করি এই আর কি। হ্যাঁ নেন। মানে এখন দেশের যে অবস্থা, মানুষ করে সন্দেহ, মানুষের হেল্প করতে গেলেও সন্দেহ করে।
আমার টাকা পয়সা সব লিয়ে গেছে গা, টাকা পয়সা লিয়ে গেছে গা কয়দিন আগে।
হ্যাঁ হ্যাঁ, কখন, কোন জায়গা থেকে?
ইয়ে সোনারগাঁও জমিদার থেকে।
আহা, আপনাদের মানে আপনি কয় টাকা ইনকাম করেন? এই সমস্ত মানুষগুলোর মানে চিন্তা ভাবনা আসে কই থেকে যে আপনাদের মতো মানুষের টাকাগুলো নিয়ে যাওয়ার পরে মানে কি ছিনতাইকারী ছিল?
না, আমার কইতাছে গা কত জাম্বুরা কিনছে 1000 নোট দিছে, আমি আমার বাংকি নাই, আমার 500 টাকা দাও, আমি তোমার।
হ্যাঁ হ্যাঁ, পরে ভাঙ্গায় পরে দিয়ে যেতেছে এই বলে নিয়ে গেছে। আরে মানে এগুলারে আপনি একটু দাঁড়ান না, এটা রাইখা দাঁড়ান। মানুষের মানুষ মানে দুনিয়াটা কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে। আর আমি হচ্ছে আমার নখ হচ্ছে ছোট ছোট, এই জন্য হচ্ছে এগুলো খুলতে হয়ে যায় দেরি। চাবি দিয়ে খুলি। শোনেন, এগুলো সন্দেহ থাকে, ঠিক আছে? মানুষ মানুষের খাওয়ায় অনেক কিছু নেওয়া যায়। আমি 5টা কিনছিলাম, এই যে আর একটা বাকি আছে। যাক, সাবধানে থাকেন। আর এরকম কেউ টাকা আগে চাইলে দিবেন না, আগে টাকা নিয়ে ভাঙ্গাই দিবেন না, হয় জিনিসই বিক্রি করবেন না, সব হয়েছে খারাপ। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, দোয়া কইরেন। হ্যাঁ, আল্লাহ মালিক। মানুষদেরকে হেল্প করতে গেলে মানুষের বিপদ বোঝা যায়। এই মানুষটা থেকে একটা মানুষ মানে ভাঙতি টাকা নেই বলে জিনিস নিছে, পরে বলে দেন আমি ভাঙ্গাই দিই, পরে ওনার থেকে টাকা নিছে, নিয়া উনি টাকা দিছে, ওই টাকায় ভাঙ্গাইতে যে ওনার টাকা নিয়ে চলে গেছে। যে আমি মানুষের মোটামুটি হেল্প করার জন্য একটা ইন্টেনশন, একটা উদ্যোগ নিলাম যে এত যেহেতু গরম পড়ছে, আমি নিজের জন্য যেহেতু পানি কিনতেছি, তাহলে আমি 2-3টা পানি বাড়াই কিনি, 2-3টা পানি। তো সেই 2-3টা পানি বাড়াই কিনলাম, নিজেরটা তো খাইয়ে ফেলছি। প্রচুর গরম, প্রচুর, এত গরম সহ্য করার মতো না।